আসসালামু আলাইকুম। এটি রাজধানীর ঢাকার সায়েন্স ল্যাব মোড়। সায়েন্স ল্যাব মোড় থেকে mirpur রোডে একটু এগুলোই হাতের ডান দিকে গ্রীণরোড চলে গেছে। গ্রীণ রোডে অনেকগুলো হাসপাতাল আছে। ঢাকার যে সকল ভালো মানের হাসপাতাল আছে তার মধ্যে এই গ্রীণ রোডে বেশ কয়েকটি হাসপাতাল আছে যেখানে চিকিৎসা নিতে অনেকেই আসে। যারা বাংলাদেশের দক্ষিণ এবং দক্ষিণ পূর্বাঞ্চলের লোকজন আছেন তারা সাধারণত এই গ্রীণ রোডে হাসপাতাল আসতে হলে এই সায়েন্স ল্যাব হয়ে আসলে সহজ হয়। অন্যান্য সড়কও আছে, তবে এই সায়েন্স ল্যাব মোড় থেকে গ্রীণ রোডে আসতে একেবারে সহজে আসা যায়, যার কারণে আমি এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করছি। এই রোডে যে কয়েকটি ভালো মানের হাসপাতাল আছে তার মধ্যে রয়েছে labaid hospital Dhanmondi শাখা, central hospital, green life hospital, Unico hospital, Labaid specialised cancer hospital, Comfort hospital, Dhanmondi hospital private limited, Comfort doctors chamber, central hospital nursing institute, new life hospital, SIBL foundation hospital. এছাড়াও আরও কয়েকটি হাসপাতাল এর সড়কে আছে। এই সড়ক দিয়ে আপনি আবার আনোয়ার খান মডার্ন হসপিটাল এবং গণস্বাস্থ্য হসপিটালেও যেতে পারেন। আর যারা দেশের উত্তরাঞ্চল এবং উত্তর পশ্চিমাঞ্চল থেকে আসেন তারা পান্থপথ হয়ে এই রোডে আসতে পারেন। এই রোড ধরে আপনি সায়েন্স ল্যাবের দিকে এগুলে হাতের দুপাশে এই হসপিটালগুলো পাবেন, যেগুলোর নাম আমি বলেছি। এই হসপিটালগুলোর জন্য এই রোডটি আসলে খুবই সমাদৃত। গ্রীণরোড মানে হসপিটালের রোড। এই রোডের যে হসপিটালগুলো আছে সেই হসপিটালে অনেকেই চিকিৎসা নিতে আসেন দেশের বিভিন্ন স্থান থেকে। আর এই হসপিটালগুলোতে আসতেও এই রাস্তাগুলি ব্যবহার করা হয়। পান্থপথের আশেপাশে আবার BRB hospital, square hospital, Samorita hospital আছে। অর্থাৎ এই জায়গায় গ্রীণরোড এবং তার আশেপাশে অনেকগুলো হসপিটাল আছে যেখানে দেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে। আপনারা এই সড়কগুলো ব্যবহার করলে খুব সহজে এই হসপিটালগুলোতে আসতে পারেন।